বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ আগামীকাল অর্থাৎ উনিশ জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এই সমাবেশ ঘিরে রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই প্রচারণা চালাচ্ছে তারা। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা মাইকিং করছে এবং তাদের যে ব্যানারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা সাজিয়ে রেখেছে। দর্শক, যেমন চিত্র আপনারা এই মুহূর্তে দেখছেন যে রাজধানীর পল্টন এলাকাতে রয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন ফেস্টুন ব্যানার কিন্তু সেখানে সাজ্জিত হয়েছে, এমন চিত্র দেখা যাচ্ছে। একটু আপনাকে দেখাতে চাই যে এই মাইকগুলো আপনারা যেগুলো দেখছেন, যে মাইকগুলো, সেগুলো কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রচারণার কাজে এতক্ষণ নিয়োজিত ছিল এবং সেগুলো থেকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামীকালকের যেই জাতীয় সমাবেশ, সেই সমাবেশের প্রচারণা কিন্তু সেই মাইকগুলো থেকে চালানো হচ্ছিল। আপনারা দেখছেন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতেই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকালকের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশ ঘিরেই প্রচার প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতাকর্মীরা। এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন এলাকাগুলোতে পোস্টার, ব্যানার, ফেস্টুনগুলো লাগিয়েছে তারা, এগুলো কিন্তু লক্ষণীয় ছিল। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে এই সমাবেশ ঘিরে কিন্তু বেশ নিরাপত্তা নিশ্চিত করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একটু জানিয়ে রাখতে চাই যে সাত দফা দাবিতে আগামীকাল শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল এবং এতে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম অধ্যাপক জেনারেল গোলাম পরওয়ার জানিয়েছেন যে স্বাধীনতার পর বিগত চুয়ান্ন বছর আমরা নানাভাবে নির্যাতনের শিকার হয়েছি, সাংবিধানিক ও রাজনৈতিক অধিকার হারিয়েছি। দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পরিবর্তনের পর বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সাংবিধানিক অধিকার যতটুকু ভোগ করতে পারছি এবং জাতীয় সমাবেশের আয়োজন সুযোগ পেয়েছি, সেজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা যেমন চিত্র এই মুহূর্তে দেখছেন যে রাজধানীর পল্টন মোড়ে কিন্তু বিভিন্ন মোচরগুলোতে আমরা দেখছি যে সমাবেশের যেই ফেস্টুন ব্যানার সেগুলো কিন্তু সাজ্জিত হয়ে আছে এই মুহূর্তে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, বিভিন্ন পয়েন্টগুলোতে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জামায়াতের যে আগামীকালকের সমাবেশ, সেই সমাবেশ ঘিরে কিন্তু মাইকিংয়ের আয়োজন করেছে, সেই প্রচারণা কিন্তু চালিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দর্শক, আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দেশের সর্বোচ্চ লোকের জমায়েত হবে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, এমনটি কিন্তু জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছিল। একটু জানিয়ে রাখতে চাই যে আগামী উনিশ জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সমাবেশকে দলের ইতিহাসের সর্বোচ্চ উপস্থিতি ও সাড়াদানকারী সমাবেশে পরিণত করতে প্রতিদিনই ঢাকাসহ সারা দেশে মিছিল, মাইকিং, মিটিং ও গণসংযোগ করছে দলটি। যেমন চিত্র আপনারা দেখছেন যে রাজধানীর নয়াপল্টনের মোড়টিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামীকাল যে মহাসমাবেশের কথা রয়েছে সেই সমাবেশের জন্য কিন্তু সেখানেও বিভিন্ন ফেস্টুন ব্যানারে কিন্তু সাজ্জিত করা হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, দলটির সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair জানিয়েছে যে সমাবেশ সফল করতে এরই মধ্যে লঞ্চ ও ট্রেন বাদ দিয়ে মোট দশ হাজার বাস ভাড়া করা হয়েছে। তিনি আশা করছেন যে দশ লক্ষাধিক নেতাকর্মী সমাগম ঘটবে এবং এর জন্য শুধু ছয় হাজার স্বেচ্ছাসেবক সার্বিক শৃঙ্খলা ও অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য নিয়োজিত থাকবে। জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে পুলিশের সার্বিক সহযোগিতা সহ নানা বিষয়ে আলোচনার জন্য মঙ্গলবার পনেরো জুলাই বিকেল তিনটায় সোয়া ঘণ্টা ব্যাপী ঢাকা মহানগর পুলিশের সঙ্গে বৈঠক করেছে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল পুলিশ কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠকে অংশ নেন। একটু জানিয়ে রাখতে চাই, সাত দফা দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামের সর্বোচ্চ সংখ্যক সমাগম ঘটবে সেই দিন, এমনটি কিন্তু জানাচ্ছেন জামায়াতের পক্ষ থেকে। দর্শক, যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বিভিন্ন এলাকা, পাড়া, মহল্লা, বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজ এই আগামীকালকের মহাসমাবেশ, জাতীয় সমাবেশ, সেই সমাবেশ ঘিরে কিন্তু ইতিমধ্যেই প্রচার প্রচারণা চালাচ্ছে তারা। আপনারা যেমনটি দেখছেন যে প্রচার প্রচারণার অংশ হিসেবে এই মুহূর্তে রাজধানীর পল্টন মোড়ে কিন্তু আপনারা দেখছেন যে ব্যানার সজ্জিত রয়েছে এবং বিভিন্ন স্থানে কিন্তু এমন ব্যানার দেখা গিয়েছে। বিভিন্ন এলাকা, পাড়া মহল্লা কিন্তু পোস্টারে সজ্জিত ছিল এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ ঘিরে। দর্শক, এরই মধ্যে কিন্তু যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেখানে সভাপতিত্ব করবেন ডক্টর শফিকুর রহমান আমির বাংলাদেশ জামায়াতে ইসলামীর, এবং সেই মঞ্চ কিন্তু ইতিমধ্যেই তৈরির কাজ কিন্তু চলমান রয়েছে সেখানে। আপনাকে এখন দেখানোর চেষ্টা করছি যে জামায়াত ইসলামীর যেই সমাবেশ আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশ ঘিরে কিন্তু ইতিমধ্যে গণসংযোগ, মিটিং, মিছিল কিন্তু তারা চালিয়ে গিয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু তারা প্রচারণা চালাচ্ছে। যে যেখান থেকে সরাসরি ঢাকা পোস্টের সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।